প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে বাংলা মদ তৈরি করা হয় শুরুতেই বলে রাখি, এই ভিডিওটি শুধু এই বিষয়টিকে জানার জন্য, ভুলেও কেউ এই ভিডিও দেখে এমন কাজ কেউ করতে যাবেন না।
কাজু বাদাম দিয়ে।
চলুন দেখে আসি কিভাবে বাংলা মদ তৈরি করা হয়, কিভাবে এর প্রসেসিং করা হয়, সেই বিষয়টি নিয়ে সম্পূর্ণ ধারণা দেব আজকের এই ভিডিওতে। প্রথমেই বাংলা মদ তৈরি করার জন্য বাগান থেকে ফল কুড়িয়ে আনা হয়। বাগান থেকে তুলে আনা ফলগুলো ঝুড়ি ভরে একত্রিত করা হয় একটি জায়গায় এবং সেই ফলগুলোকে বাছাই করা হয় এবং ফলের বোটা এবং ফলের যে বিচিগুলো থাকে সেগুলো ফল থেকে ছাড়িয়ে নেওয়া হয়। বাছাই করা হলে সুন্দর মতো একত্রিত করা হয় এবং ফল থেকে বের হওয়া যে জুসগুলো, সেই জুসগুলো ড্রামে করে রাখছে তারা। দুই পায়ের মাধ্যমে একদম পিষে ফেলা হয় ফলগুলোকে। পিষে ফেলার পরে যে জুসগুলো বের হচ্ছে সেগুলো একটা ড্রামে জমা করা হচ্ছে এবং পিষে ফেলা ফলগুলো থেকে জুস বের হওয়ার এক পর্যায়ে দেখা যায় যে আর কোনো জুস না বের হওয়ার পরে সেগুলো আবার আরেকটি মেশিনের মাধ্যমে জুস বের করা হয়। শেষমেশ সেখান থেকে মেশিনে ছাঁটাই করার পরে যে অবশিষ্ট কাঁচামালগুলো থাকে সেই কাঁচামালগুলোকে রশি দিয়ে বেঁধে ফেলা হয় এবং উপরে ভারী কিছু দিয়ে, ভারী কোনো পাথর দিয়ে সেই অবশিষ্ট কাঁচামালগুলো থেকে একদম শেষ পর্যায়ে এসে রস বের করে ড্রামে জমা করা হয়। এভাবে কয়েকদিন ড্রামের ভিতরে রাখার পরে পানিগুলো থেকে কেমন যেন একটা বুদবুদ বের হয়। বুদবুদ বের হওয়ার পরে সেগুলোকে আবার মদ তৈরি করার জন্য আরেকটি বড় হাঁড়ির ভিতরে নিয়ে রাখা হয়। বাংলা মদ তৈরি করার জন্য ড্রামের ভিতরে জমিয়ে রাখা ফলের জুসগুলো এখন মদ তৈরির জন্য একদম প্রস্তুত। সেগুলোকে ড্রাম থেকে একটি কলসি করে নিয়ে হাঁড়ির ভিতরে রাখা হয়। এখনই শুরু হবে মদ তৈরির যে আসল প্রসেসিংটা, সেই প্রসেসিংটা এখনই শুরু হতে যাচ্ছে। আগুনে তাপ দেওয়ার আগে যে হাঁড়ির ভিতরে ফলের জুসগুলো রাখা হয়েছে সেই হাঁড়ির মুখটাকে বন্ধ করে দিতে হবে, যেন কোনো প্রকারের বাষ্প এখান থেকে বের না হতে পারে। বন্ধ করার জন্য একটা কাপড়ে মাটি মেখে খুব সুন্দরভাবে হাঁড়ির মুখটাকে বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দেওয়ার পরে এখন হাঁড়ির নিচে আগুন ধরিয়ে সেখানে তাপ দিয়ে বাষ্প তৈরি করা হবে। সেই বাষ্পগুলো একটা পাইপের মাধ্যমে একটা ঠান্ডা পানির কূপের ভিতর দিয়ে আরেকটি পাত্রে জমা করা হয়। এই যে পাত্রের ভিতরে পড়ছে এটাই বাংলা মদ, একদম খাওয়ার জন্য প্রস্তুত। আপনি চাইলে এখনই ট্রাই করতে পারেন এই মদ। মদ আসলে স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা ইতিমধ্যে আপনি হয়তো জেনে গেছেন।